LED টিভির নানা ধরনের সমস্যার মধ্যে আজকের সমস্যাটা একটু ভিন্ন রকম। দেখেন নিচের অংশে গ্রাফিক্স আছে, উপরেরটায় নাই, এবং 2-1 সেকেন্ড পরেই পুরো স্ক্রিনটা ইয়েলো হয়ে গেল। তো নানা ধরনের এলইডি টিভির প্যানেল সমস্যা আছে, তার মধ্যে আজকের এই সমস্যাটা চলুন দেখি কি কারণে হচ্ছে। এটার প্যানেল হচ্ছে এটা দেখেন, আর এখানে হচ্ছে এর ভিজিএইচ টেস্ট পয়েন্ট এটা, আর এই পাশে হচ্ছে ভিজিএল, দুইটা কফ আছে এই প্যানেলে, এটা 32 ইঞ্চি প্যানেল। আর এখানে ডিসি টু ডিসি আইসি হচ্ছে এটা, এবং এটা হচ্ছে 12 থেকে 3 ভোল্ট, এবং 3 ভোল্ট থেকে এই আইসি মানে ডিসি টু ডিসি আইসিটা কিন্তু 3 ভোল্টে অপারেট করতেছে। প্যানেল মানে কনফিগারেশন সিস্টেমটা হচ্ছে এটা এইরকম। তো দেখি অন করে এখানে ভিজিএইচ ভোল্টেজটার কি অবস্থা। দেখুন এখানে 16 ভোল্ট দেখাচ্ছে, ভিজিএইচ 15 ভোল্ট, আর ভিজিএল -6 ভোল্ট, এটা ঠিক আছে। কিন্তু এই যে 2-1 সেকেন্ড পরে দেখেন আর ভোল্টেজটা নাই, মানে প্যানেল আর অপারেট করতেছে না, ভিজিএইচ মাত্র 2 ভোল্ট দেখাচ্ছে। প্যানেল সাইড খুলে নিলাম, এই যে অন করলে কিন্তু স্ক্রিন আসতেছে অর্ধেক, আর বাকি অংশ আসতেছে না, উপরের অংশ আসতেছে না, নিচের অংশ ঠিক আছে। এবং কয়েক সেকেন্ড পরেই এই যে ইয়েলো সমস্যা। তো এই সমস্যাটা আসলে কেন আপনাদেরকে দেখাই। প্যানেলটা একটু আমি উল্টায় নিচ্ছি যাতে করে দেখতে সুবিধা হয়, এবং প্যানেল কাজ করার সময় আসলে উল্টিয়েই নিতে হয়। এখানে দেখেন একটু ভালো করে লক্ষ্য করেন, এই সিওএফ সাইড যে কফ চিপ অন ফিল্ম, এটা দেখেন একদম এটা কিন্তু পুড়ে গেছে। আর নিচের অংশের যেটা এই যে এটা কিন্তু ঠিক আছে। এই প্যানেলের সাইডে দুইটা সিওএফ গেট কফ রয়েছে, তার মধ্যে নিচের অংশের কফটা ঠিক আছে আর উপরের অংশের কফটা পুরোটাই পুড়ে গেছে। তো পুড়ে যাওয়ার কারণেই শর্ট সার্কিটটা হচ্ছে, যার কারণে 2-1 সেকেন্ড পর পুরো স্ক্রিনের গ্রাফিক্সটা চলে যাচ্ছে। আর অন করার সাথে শুধু এই যে নিচের অংশে গ্রাফিক্সটা আসতেছে, কিন্তু উপরের অংশ আসতেছে না। তো মূলত এই যে কফের আন্ডারে যেই অংশটুকু রয়েছে প্যানেলের, সেটা গ্রাফিক্সটা আসতেছে না। আর এই কফ প্রচণ্ড হিট হয়ে শর্ট হয়ে যাচ্ছে, যার কারণে ভিজিএইচ ভোল্টেজ সহ নানা ধরনের যে ভোল্টেজ থাকে সেটা সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যার কারণেই এই প্যানেলটার এই অবস্থা। তো এটা রিপেয়ার করা যাবে, তো রিপেয়ার করতে এই সিওএফ কফটা চেঞ্জ করতে হবে। এটা চেঞ্জ করলে আশা করি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে এই প্যানেলে। তবে চেঞ্জ করতে এটার যা খরচ 2 থেকে 2,500 টাকা এটা খরচা পড়তে পারে স্থান ভেদে। আমাদের এখানে অবশ্য কফ চেঞ্জ করার সিস্টেম নেই।